পশ্চিম TRIPURA জেলাভিত্তিক মার্চেন্ট অ্যাসোসিয়েশন, বিভিন্ন বিভিন্ন ক্লাব এবং সরকারি ন্যায্য মূল্যের দোকান ডিলারদের সঙ্গে মতবিনিময় সভা শনিবার অনুষ্ঠিত হয় AGARTALA র রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সদর মহকুমার শাসক মানিকলাল দাস, খাদ্য জনসংভরণ দপ্তরের অধিকর্তা সুনীত লোধ সহ অন্যান্যরা। মন্ত্রী জানান, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে প্রতিটি জেলায় যত বাজার রয়েছে সেসব বাজারের কমিটির পদাধিকারিকদের নিয়ে জেলা ভিত্তিক সেমিনার করা হবে। বিভিন্ন সময়ে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী একটি সংকট তৈরির চেষ্টা করা হয়, এতে জিনিসপত্রের দাম বেড়ে যায়। সেটা যাতে না হয় তাই প্রশাসন, রেশন ডিলার, বাজারের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পদাধিকারিকদের মধ্যে একটা সমন্বয় সাধন করার লক্ষ্যে এই বৈঠক।
পশ্চিম জেলার অধীন যারা এসডিএমরা রয়েছেন, মোহনপুর, জিরানিয়া এবং আমাদের সদর, এই তিন মহকুমার এসডিএমরা থাকবেন, আমাদের বোর্ডের ডাইরেক্টর আছে, আমাদের এসডিসিরা থাকবেন এবং বাজারের বিভিন্ন, বিশেষ করে AGARTALA র বা পশ্চিম জেলার যে ইম্পর্টেন্ট বাজারগুলো, গোলবাজার, বটতলা, জিবি বাজার, দুর্গা চৌমুহনী, লেক চৌমুহনী, মঠ চৌমুহনী বা মোহনপুর, জিরানিয়ার বিভিন্ন যে গুরুত্বপূর্ণ বাজারগুলো, যাদের উপর নির্ভর করে অ্যাকচুয়ালি জিনিসের মূল্য বৃদ্ধি হবে না কমবে না কন্ট্রোলে থাকবে এবং কালোবাজারি নিয়ন্ত্রণ করা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং প্রশাসনের সঙ্গে, রেশন শপের সঙ্গে এবং আমাদের বাজারের সঙ্গে যে সিঙ্ক্রোনাইজেশন, যে একটা যোগসূত্র, কোঅর্ডিনেশন, সেই জিনিসটা আমরা করতে চাইছি। তার জন্য আমরা মহকুমার বাইরে গিয়ে আমরা জেলা ভিত্তিক, রাজ্যভিত্তিকও আমরা বিভিন্ন সময় করেছি, আপনারা দেখেছেন। এখন আমরা জেলা ভিত্তিক এই সভাগুলোর উপর, মতবিনিময়গুলোর উপর আমরা জোর দিচ্ছি। আজকে সেই বিষয় নিয়ে পশ্চিম জেলা ভিত্তিক আজকের এই মিটিং রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে। আগামী দিনে আমরা অন্যান্য জেলা ভিত্তিক এই সভাগুলো করব।
কিছুদিন আগে জ্বালানি সংকট থেকে জ্বালানি কোনো বাফার স্টক আলাদা ধর্মনগর ছাড়া আর কোথাও করা হবে কি?
আমাদের শেখেরকোটে সেখানে কাজ হচ্ছে, প্রায় 80% কাজ কমপ্লিট হয়ে গেছে। আগামী বছরের মধ্যে আমরা সেটা সম্পূর্ণ হবে বলে আশা করি। এবং ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এবং রেলওয়ে একই সঙ্গে তারা কাজ করছে এবং এই কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমরা মনে করি যে আমাদের রাজ্যে যে বাফার স্টক 3 থেকে 4 মাস সেখানে করা যাবে। জ্বালানি সংকটটা আর কখনো, মানে যে রাস্তাঘাটের অবনতি ঘটলে যে জ্বালানি সংকটটা দেখা দেয় সেটা থেকে আমরা নিষ্কৃতি পাব।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।